প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনি কি ভালো ও গুণগত মানের মাছের পোনা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদেরকে দিচ্ছি উন্নত জাতের অরিজিনাল নাইনটি পারসেন্ট ফেমিল জাতের দেশি শিং মাছের পোনা। বর্তমান বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই যে কোনো মাছ চাষি ভাইয়েরা এ মাছটি খুব সহজে চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারছে। অর্থাৎ আপনারা এই মাছটি ছোট বড় পুকুর এবং কি গেরে এবং কি বায়ুফ্লক এবং ছোট ছোট ট্যাঙ্কিতে খুব সহজে চাষ করতে পারেন এবং মাত্র চার থেকে পাঁচ মাস লালন পালন করার পর এই মাছটি বাজারজাত করা যায় এবং বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়। একত্র অথবা মিশ্র সাথী মাছ হিসাবে যে কোনো মাছের সাথে এই মাছটি খুব সহজে চাষ করা যায় বলে এ মাছে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। আপনারা যদি গুণগত মানের ভালো জাতের দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং ঘরে বসে মাছের পোনাগুলো অর্ডার করে নিন। আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় এ মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে পছন্দ করে যাচাই বাছাই করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। তো ভিউয়ার্স, শিং মাছ শিং মাছ আপনারা পুকুরে কতগুলো পরিমাণে চাষ করবেন শতাংশ প্রতি, যেমন প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস পোনা চাষের জন্য মজুত করতে পারেন। পোনা মজুতের আগে অবশ্যই খেয়াল রাখবেন মাছটি যেন উন্নত জাতের ফেমিল জাতের মাছ হয়। ফেমিল জাতের মাছ হলে আপনি অবশ্যই লাভবান হবেন এবং যদি মেল মাছ সংগ্রহ করেন অবশ্যই আপনার ব্যবসায় ব্যাঘাত ঘটবে। আপনারা ভালো কোনো প্রতিষ্ঠান থেকে এবং কি আমাদের হ্যাচারিতে এসে দেখে যাচাই বাছাই করে নাইনটি পার্সেন্ট ফেমিল শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অর্থাৎ আমাদের কাছে যে কোনো সাইজের শিং মাছের পোনা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই। কারো কিন্তু ভুল করে দিতেই জানাচ্ছি দিতেই জানাচ্ছি হ্যাঁ হুম।